কত সহজ না, মুখে বলতে সব কিছু ভুলে যাও, আবার আগের মতো হয়ে যাই। কিন্তু সত্যি কি এত সহজ? আপনার কি মনে হয় এত তাড়াতাড়ি আমি অপমানের কথা আমি ভুলে যাব? আপনি আমার যোগ্যতা নিয়ে, আমার লাইফস্টাইল নিয়ে প্রশ্ন তুলেছেন, খাওয়া নিয়ে খোঁটা দিয়েছেন, ইভেন আমার ভালোবাসা মুহূর্তটাকে আপনি স্যাটিসফিকেশনের নাম দিয়ে জঘন্য করেছেন, একটা বাইরের মেয়ের সাথে আমার তুলনা করেছেন। এত কিছুর পরেও মনে হয় আপনার কাছে আমি ফিরব? এ কয়েক বছরে এই চিনেছেন আমাকে? সত্যি কথা বলতে আপনি আমাকে ভালোই বাসেননি। ভালোবাসাটা একতরফা শুধু আমার পক্ষ থেকে ছিল। আপনার সবগুলো প্রশ্নের জবাব নিয়ে আমার যোগ্যতা প্রমাণ দিয়ে তবে আমি আপনার সামনে আসব, কিন্তু আপনার স্ত্রী হিসেবে না। সে তো সেদিনই মারা গেছে যেদিন তার স্বামী তাকে রেখে অন্য নারীকে নিয়ে মেতে উঠেছে।
প্লিজ অনু, সেগুলো একটা সত্যি কথা ছিল না। আমি মন থেকে একটা কথা বলিনি, রাগের মাথায় বলে ফেলেছি। তুমি তো জানোই রাগ উঠে আমি একটা জানোয়ার হয়ে যাই। প্লিজ অনু, অন্তত আমাদের বাচ্চাটার কথা ভাবো। আমার বাবা ডাক থেকে বঞ্চিত করো না। আমি যখন জানতে পেরেছি আমার কেমন যেন অনুভূতি হয়েছিল, তোমাকে বলে বোঝাতে পারবো না। আমার কাছ থেকে আমার এই অনুভূতিকে কেড়ে নিও না। আমি একজন ভালো বাবা হতে চাই, ভালো স্বামী হতে চাই, আমার সন্তানের সব দায়িত্ব পালন করতে চাই। আমাকে একটা সুযোগ দিয়ে দেখো, কখনোই তোমার অমর্যাদা করব না। তোমার কাছ থেকে দূরে গিয়ে আমি বুঝতে পেরেছি তুমি আমার জন্য কি। তুমি বিশ্বাস করবে না কি জানি না, তুমি যাওয়ার পর একটা রাত আমি ঘুমাতে পারিনি। তোমাকে আমি ভালোবাসি অনু।
কোনো উত্তেজিত হয়ে উঠল।
আপনার এই ভালোবাসা কোথায় ছিল যখন আপনি অন্য মেয়ের সাথে রাত কাটিয়েছেন? এই ভালোবাসা কোথায় ছিল যখন আমার গায়ে হাত তুলেছেন? আপনার ভালোবাসা কই ছিল যখন আপনি আমাকে অপমান করেছিলেন? ভালোবাসার মানুষকে আর যাই হোক কষ্ট দেওয়া যায় না। কই আমি তো পারিনি এত কিছুর পরেও আপনার ক্ষতি করতে, কারণ আমার ভালোবাসাটা সত্যি ছিল। আর আপনি আমাকে কেন নিতে চাচ্ছেন? আমি তো আপনার যোগ্যই না। আপনাকে শারীরিক দিক দিয়ে সুখী করতে পারিনি, এখন তো আরও পারবো না। প্র্যাকটিস নেই তো অনেক দিনের, তাই আমাকে নিয়ে লাভ হবে না। তাছাড়া প্রেগনেন্ট অবস্থায় পারফরম্যান্স ভালো হবে না। তার থেকে ভালো যে আপনার যোগ্য স্টাইলিশ মডেলের মতো দেখতে হবে, আপনাকে প্রপারভাবে স্যাটিসফাই করতে পারবে, বসে বসে আপনার অন্ন ধ্বংস করবে না, স্বাধীনভাবে চলাফেরা করবে। এমন মেয়েকে বিয়ে করা উচিত যাকে দেখে আপনার ফ্রেন্ডরা প্রশংসায় পঞ্চমুখ করবে। আর আমি থাকলে তো আপনি বারবার তাদের কাছ থেকে অপমানিত হবেন, বিব্রত হবেন।
এবার সাফিনের মেজাজ গরম হয়ে যাচ্ছে। সে কি বোঝাতে চাচ্ছে বারবার, আর অনু কি করছে? এর মধ্যেই হঠাৎ আগমন হয় সাদাতের।
অনু, তুই এত সকালে বাইরে, তাও আবার এই লোকটার সাথে? আর তোর সাহস কিভাবে হলো আবার অনুর সাথে কথা বলতে? তোকে না আমি নিষেধ করেছিলাম এই এলাকায় না আসতে আর অনুর আশেপাশে না ঘেঁষতে।
এবার সাফিন আর নিজের রাগকে ধরে রাখতে পারল না, তাই সে সাদাতের নাক বরাবর ঘষি দিল। সাদাতও কম না, দুজনের মধ্যে মারামারি লেগে গেল। অনু তাদের থামাতে চেষ্টা করছে, শেষে না পেরে সে সাফিনের গালে চড় মারল। এই রাগটাই সাফিনের জন্য কাল হয়ে দাঁড়ালো, আর অনুর চর যেন আগুনে ঘি ঢালার মতো কাজ করল।
ও, তাহলে এই ব্যাপার, এই জন্যই তুমি আমার কাছে যেতে চাচ্ছ না, নতুন নাগর জুটিয়েছ। এসব তো আমার আগেই বোঝা উচিত ছিল। এই সত্যি কথা বলো তো, বাচ্চাটা কি আমার নাকি তোমার, সাদাত ভাইয়ের? না মানে তুমি তো তাই প্রায় মায়ের নাম করে এখানে আসো, তখন হয়তো তোমাদের মধ্যে সম্পর্ক হয়ে গেছে। আমি তো আর তোমাকে পাহারা দিয়ে রাখতাম না। আর এসব কুকীর্তি করে প্রেগনেন্ট হলে আর বাচ্চাটাকে আমার নামে চালিয়ে দিচ্ছ। আর এরা তো একটা ইস্যু মাত্র আমার কাছ থেকে ছাড়া পাওয়ার জন্য। এবার আমি সব ঘটনা বুঝতে পারছি কেন তুমি এত কিছুর পরও বেশ হাসি খুশি ছিলে।
কথাটা শুনে অনু হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইল। সে নিজের কানকে বিশ্বাস করতে পারছে না। শেষ পর্যন্ত এই অপবাদ শুনতে হলো নিজের চরিত্র নিয়ে। আর অন্যদিকে সাদাত কথাগুলো শোনা মাত্রই ইচ্ছে মতো সাফিনকে পিটিয়ে পুলিশ খবর দিল। আগে থেকেই তার নামে জিডি থাকার কারণে সহজ হলো, কারণ সাদাত জানত সাফিন এত সহজে হাল ছাড়ার পাত্র নয়, সে আবার আসবে। আর অনু বাড়ির ভিতরে ঢুকে পড়ল। অনু সারা দিন আর একটা কথাও বলেনি। সবাই তাকে নানানভাবে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু সে একদম নির্বাক। শুধু একটা কথাই বলল, যত তাড়াতাড়ি সম্ভব আমি এখান থেকে চলে যেতে চাই, পারলে আজকেই। তারপর থেকে সাদা টিকিটের জন্য অনলাইনে ঘাঁটতে লাগলো। যেহেতু ভিসা আছে, যে কোনো সময় যেতে পারবে, কিন্তু টিকিট 2 দিন পরেই পাওয়া গেল। আর তাই আজ তারা দেশ ছাড়ছে, নির্ধারিত সময়ের 3 দিন আগে। এই 2 দিন সাফিন জেলে ছিল, তাই ওর সাথে যোগাযোগ করতে পারেনি। স্পিকারে চমৎকার সুরেলা কণ্ঠে বেল্ট বাঁধার নির্দেশনা দিচ্ছে। এতক্ষণ কালকের কথাগুলো মনে করছিল অনু। পাশের সিটে বসে আছে সাদাত ভাই। সে অনুকে বেল্ট বাঁধতে সাহায্য করলেন। সাদাত ভাই একা এসেছেন, সাদকে অনুর মায়ের কাছে রেখে এসেছেন। সাদও বেশ খুশি, সে দাদা দাদির কাছে থাকবে, বাবার বকুনি শুনতে হবে না, স্কুলে যেতে হবে না, দাদার সাথে খেলতে পারবে। আর কি চাই তার? অনুর খুব ক্লান্ত লাগছে, রাত দুরাত ঘুমাতে পারেনি সে। সাদাত ব্যাপারটা বুঝতে পেরে অনুকে ঘুমিয়ে থাকতে বলল। এখনো ভোর, কিছুক্ষণের মধ্যেই প্লেন ছেড়ে দেবে।
অনু তার মাতৃভূমিকে পাশাপাশি তার অতীতকে ছেড়ে যাবে ছিল চিরদিনের জন্য। চোখ বন্ধ করে ঘুমের অতল গহ্বরে তলিয়ে গেল অনু। মাঝখানে সাদাত ভাই কয়েকবার ডেকেছিল খাওয়ার জন্য, কিন্তু সাড়া দেয়নি। খুব গভীর ঘুম পেয়েছে তার, ঘুমানোর প্রয়োজন। বেশ কয়েক ঘন্টা পর হালকা একটা ঝাঁকুনিতে অনুর ঘুম ভেঙে গেল। মনে হচ্ছে বেশিক্ষণ হয়নি ঘুমিয়েছে, তাই আবারও চেষ্টা করলো ঘুমানোর জন্য, কিন্তু পারল না। সাদাত ভাইয়ের জন্য উনি জোর করে খাওয়ালো অনুকে। সাদাত ভাইয়ের জন্য উনি জোর করে খাওয়ালো অনুকে। সকালে শুধু এক গ্লাস জুস আর একটা পাউরুটি খেয়ে এসেছে। স্পিকারে আবারও সেই সুরেলা কণ্ঠ ভেসে এলো, তারা দুবাই পৌঁছে গেছে, এরপর এখান থেকে সোজা কানাডা, আর বেশ কিছু সময়। অনু পাশের সিটে তাকিয়ে দেখল সাদাত ভাই ঘুমাচ্ছে, মুখ হাঁ করে। এটা তার অভ্যেস। অনুর খুব হাসি পেল। সাদাত ভাই সজাগ থাকলে গল্প করত, কিন্তু তার ঘুম নষ্ট করতে ইচ্ছে করছে না। হঠাৎ তার মনে পড়ল আসার সময় সে ব্যাগে করে কিছু বই নিয়ে এসেছে। তারপর এক এয়ার হোস্টেসের সাহায্যে ব্যাগটা নামিয়ে সেখান থেকে বই বের করে আবার ব্যাগটা রেখে দিল। তারপর বই পড়ায় মনোযোগ দিল। বেশ কিছুক্ষণ পরেই সাদাত ভাইয়ের ঘুম ভেঙে যায়। সে নাস্তা করে অনুর সাথে টুকটাক কথা বলে। তারপর অনু আবারও বইয়ের দিকে মনোযোগ দেয়। একটা ঝাঁকুনি দিয়ে প্লেনটা মাটি স্পর্শ করল। লম্বা একটা জার্নি ছিল, সবাই ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। তাই সাদাত ভাই আড়ামোড়া ভেঙে তার ব্যাগটি নিয়ে ধীরে ধীরে বেরিয়ে গেল। বিমান থেকে পাটা কানাডার মাটিতে রাখতেই শরীরে কেমন যেন একটা শিহরণ বয়ে গেল। হালকা বিশুদ্ধ বাতাসে অনুর ভেতরটাকে ছেদ করে ছুঁয়ে গেল। অনু বুক ভরে একটা নিঃশ্বাস নিল আর মনে মনে বলল, আমি এসে গেছি আমার যোগ্যতা অর্জন করতে, নতুন করে নিজেকে গড়ে তুলতে, সাফিনকে তার অপমানের জবাব দিতে। তারা যে এয়ারপোর্টে এসে দাঁড়িয়েছে সেটা স্বর্ণের তৈরি কোনো বিশাল ম্যানশনের মতো মনে হচ্ছে, যেন উজ্জ্বল কোনো সোনালি আভা ছড়াচ্ছে। নাম Winnipeg James Armstrong Richardson International Airport. তারপর তারা একটা ক্যাব ভাড়া করে নির্দিষ্ট স্থানে পৌঁছে গেল। সাদাতের কথা মতো তার চাচা চাচি সত্যিই খুব অমায়িক, খুব ভালোভাবে সমাদর করলো তাদের। আর সাদাতের কাজিন নেহা প্রায় অনুর সাথে লেগেই থাকলো। মেয়েটা প্রচুর চঞ্চল, তা তার কথাতেই বোঝা যাচ্ছে। নেহা অনুর থেকে 5 থেকে 6 বছরের ছোট হবে। আসতে না আসতেই অনুকে সবাই আপন করে নিল। তারপর কিছুক্ষণ কথা বলে বিশ্রামের জন্য পাঠিয়ে দিল। এমনিতেই অনেক জার্নি করে এসেছে তারা, বেশিক্ষণ থাকলে শরীর খারাপ করবে। রাতে অনু আর ডিনার করল না, প্রচণ্ড ক্লান্ত থাকায় আর ঘর থেকে বের হলো না। আর সাদাত তো তার চাচা চাচিকে সবকিছু খুলে বলল। তারা অনুর সাথে ঘটে যাওয়া সবকিছু নিয়ে খুব দুঃখ প্রকাশ করল।
পরের দিন সাদাত ইউনিভার্সিটিতে গিয়ে অনুর অ্যাডমিশন যাবতীয় কাজ কমপ্লিট করে এলো। সামনের সপ্তাহ থেকে ক্লাস শুরু হবে। অনুকে তার ডিপার্টমেন্ট দেখিয়ে দিল, লাইব্রেরি দেখিয়ে দিল, তারপর বাড়িতে চলে এলো। ঘোরাঘুরি আর আড্ডার মাধ্যমে শতদিন চলে গেল। সাদাত যাওয়ার সময় অভ্যেসবশত একগাদা উপদেশ দিয়ে গেল আর অনুকে তার চাচা চাচির কাছে রেখে এলো। প্রথম দিন একটু নার্ভাস ছিল অনু, কিন্তু তা কিছুক্ষণের মধ্যেই কেটে গেল। সে দুজন বাঙালি ফ্রেন্ড পেল ও একজন ইন্ডিয়ান। এছাড়াও কয়েকজন ব্রিটিশ আর লোকাল ছেলে মেয়েদের সাথে ফ্রেন্ডশিপ হয়ে গেল। তারা সারাদিন গল্প আড্ডায় মেতে থাকত। অনু আস্তে আস্তে তাদের সাথে ফ্রি হয়ে গেল। তাছাড়া বাড়তি কোনো সমস্যাই ছিল না। কোনো রকম প্রয়োজন হলে তার লোকাল ফ্রেন্ডরা তাকে হেল্প করত। অনুর চঞ্চলতায় মুগ্ধ হয়ে অনেকেই অনুকে প্রপোজ করে, কিন্তু অনু এসব বিষয় খুব সুন্দরভাবে হ্যান্ডেল করত। সে সম্পর্কে ভয় পায় আর কারোর সাথে জড়াতে চায় না সে। দিন এভাবে যেতে লাগলো। ভার্সিটি ফ্রেন্ড নেহার সাথে আড্ডা, পড়ালেখা, মা বাবার সাথে কথা বলা আর সাদাত ভাইয়ের উপদেশ সবকিছু মিলেই অনুর দিন বেশ ভালোই কাটতে লাগলো। শুধু মাঝে মাঝে সাফিনের কথা মনে পড়লেই বুকে চিনচিন ব্যথা হতো। দেখতে দেখতে অনুর ডেলিভারির টাইম হয়ে গেল। অনুর মা অনুর ডেলিভারির এক মাস আগে কানাডা আসলো। সে অনুকে নিয়ে অন্য কোথাও থাকার জন্য জোর করলেও সাদাতের চাচি দিল না। অনুকে তারা নিজের মেয়ের মতোই ভাবে। অনুর প্রেগনেন্সিতে কিছু সমস্যা থাকার কারণে তার সিজার করতে হলো। অপারেশন রুমে যাওয়ার আগে একবার হলেও শাহিনের মুখ দেখতে ইচ্ছে করছিল। যদি আর দেখা না হয়, আর বেঁচে না ফেরে। অনুর একটা ফুটফুটে মেয়ে হলো। এই সময় সাফিন থাকলে হয়তো খুব খুশি হতো। সে সব সময় একটা মেয়ে চাইতো। তারপরে সেদিনের কথাই ভেবেই অনুর চোখ মুখ শক্ত হয়ে গেল, কারণ সাফিন নিজেই তার সন্তানকে অস্বীকার করেছে। অনু তার মেয়ের নাম রাখল অনন্য। অনন্য অনুর জীবনে এসেছিল অন্যরকম হয়ে, তাই এই নাম রাখা। কয়েক মাস পরেই তার পরীক্ষা, তাই মেয়ে আর পড়ালেখা নিয়ে তার দিন কাটছিল। পরীক্ষায় ভালো রেজাল্ট করলো এবং সেখানে একটা ভালো চাকরির অফার পেল এবং তার বাবাকেও একবারের জন্য এখানে নিয়ে আসলো। তারা আলাদা বাসায় উঠল। অনুর ছোট্ট সংসার গড়ে উঠল। বাবা মা আর মেয়েই তার দুনিয়া, যেখানে সাফিনের কোনো অস্তিত্বই নেই। সবারই অতীত থাকে, সেই অতীতে হাজারো কষ্ট লুকিয়ে থাকে, তীব্র যন্ত্রণা থাকে, কিন্তু ধীরে ধীরে মানুষ শোক ভুলে যায়। সেই শোক শক্তিতে পরিণত হয়, জীবনে এগিয়ে যেতে সাহায্য করে। আল্লাহ এভাবেই মানুষকে তৈরি করেছেন, তা না হলে কষ্টে মানুষের জীবন থেমে যেত, পৃথিবী তার নিজস্ব গতি হারাতো। 4 বছর পর অনু তার জীবনে এগিয়ে গেলেও সাফিন এগোতে পারেনি। সময় বহমান, তার সাথে মানুষ মানুষের জীবন। জেল থেকে মুক্তি পাওয়ার পর সে আবার অনুর কাছে গিয়েছিল তার কাছে ক্ষমা চাইতে, কিন্তু তাকে বাড়ির সামনে থেকে তাকে বিদায় করে দিয়েছিল অনুর বাবা। অনুকে এক পলক দেখার আশায় রোজ রাতে অনুর বাড়ির সামনে দাঁড়িয়ে থাকত।
কিন্তু অনুর দেখা মিলত না। সে চাকরি ছেড়ে দেয়, দিন রাত ওদের বাড়ির সামনে দাঁড়িয়ে থাকে।